ও আঙ্কেল, না মানে জমিদার বাবু, মাফ কইরা দেন প্লিজ। এমন সময় কে জানি লাঠি দিয়ে জাংকুকের পাছা একটা বাড়ি দিল। ওরে কোন হালারে আমার পাছায় বাড়ি দিল। সাথে সাথে আবার আরেকটা বাড়ি। হালারে তোরে তো আজকে। কথাটা বলতে বলতে জাংকুক মাথা তুলে দেখতে পায় দরবেশ দাদু। ওরে রে খাইছে, যদিও একটু মাফ করতো, কিন্তু এবার তো মাফ করার আর কোনো চান্সই নাই। সাথে সাথে জাংকুক মিস্টার namjinের পা ছেড়ে এবার দরবেশ দাদু মানে মিস্টার জেহোপের পা ধরলো। দরবেশ দাদু গো, না মানে জমিদার দাদু গো, আমি না আপনারে একটুও দেখি নাই, মাফ কইরা দেন। আমার যদি পাছায় চোখ থাকতো বিশ্বাস করেন আমি জীবনেও আপনার হালা কইতাম না, মাফ কইরা দেন দাদু। অনেক কষ্ট কইরা আব্বার টাকা চুরি কইরা সিলেট যাইতেছি, এখন যদি মাইরা ফেলান আমি তো মইরাও শান্তি পাবো না, মাফ কইরা দেন না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, মাফ করছি। উফ, চাপ বাবা, বাঁচলাম। আচ্ছা এবার আমি আসি। কথাটা বলেই জাংকুক বসা থেকে উঠে এক দৌড় দিতে গেলেই মিস্টার namjin জাংকুককে ধরে ফেলে। এই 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 ছেলে কই যাও? আঙ্কেল আমি আর এখানে এক মিনিটও নাই, অনেক কষ্টে মাপ সাপ নিছি, এবার আমি সোজা সিলেট। ঠিক আছে, কিন্তু খেয়ে তো যাবে। সরি, অ্যাকচুয়ালি আজকে কি হয়েছে বুঝতেছি না, এত পরিমাণ নোটিফিকেশন আসতেছে। What ever, গল্পে ফিরে আসি। না না আঙ্কেল, আমার আর ফাঁসায়েন না, খাবার বসে আমার মুখ ফসকে আরো কি কি বলবো আল্লাহ জানে, তার চাইতে বরং আমি এবার যাই। জাংকুক সামনের দিকে এগোতে ধরলে আর এক পা এগোলে গুলি করে দেবো কিন্তু। আরে বাপরে, এমন করেন কেন? আচ্ছা ঠিক আছে, বলেন কি করব? কি করবে মানে? খেতে বসো। না মানে খাইতে তো যাবো, কিন্তু পেটের ভেতরে খাবার না, বন্দুকের গুলি ঢুকবো। কি বললে? <laughs> না না আঙ্কেল, কিছু না। ঠিক আছে আসো। ওই জাংকুক, দাঁড়ায় আছো কেন? বসো। হুম বুঝতেছি। চুপচাপ বসে আছো কেন? খাও। সৌজন্যমূলক একটা হাসি দিয়ে জাংকুক খেতে শুরু করলো। চাপ বাবা, এমন চাপের মধ্যে কি আর পেটে খাবার ঢুকে? এই যে জাংকুক, তোমারে না চুপচাপ মানাইতেছে না। আচ্ছা যাও, তোমার যা ইচ্ছা তাই বলো। না না, কি বলতে কি বলবো, পরে আবার গুলি করবেন। আরে না, গুলি করবো কেন, তোমার যা ইচ্ছা বলতে পারো। দরবেশ দাদু আবার কিছু বলবে না তো? জাংকুকের কথা শুনে জাংকুক বাদে সবাই হা হা করে হেসে উঠল। জাংকুক রে, তুই না আসলেই অনেক খবিস আসস।
<laughs> জি দাদু। জানিস তো, এই প্রথম কেউ আমাদের সাথে এমন ফাজলামো করার সাহস পেল। হুম, একদমই তাই। না মানে আঙ্কেল সরি, দেখছেন আমি বলেছিলাম না আমার মুখ ভালো না, কখন কি বলি। <laughs> আরে বেটা, কিছু মনে করি নাই, তোর কিন্তু অনেক সাহস আছে, এটা মানতেই হবে। এই প্রথম জমিদার বাড়িতে এসে কেউ আমাদের হাসালো, অন্য সবাই তো ভয়ে মরে, আমার আবার সাহস। আমার মতো অসাহসী অকর্মা এই দুনিয়াতে আর একটাও নাই। আর ইনারা কিনা বলে আমি নাকি সাহসী। খাওয়া দাওয়ার পর্ব শেষ হলে জাংকুক বাড়ি থেকে বের হতে গেল। এই যে, আবার চোরের মতো কোথায় যাও? আঙ্কেল খাওয়া তো শেষ, এবার আমি যাই। চুপ, বসো। হ্যাঁ, আরে তোমারে কখনো ফাজিলের মতো লাগে, আবার কখনো ভোলা ভালা। ইয়ে মানে আঙ্কেল, এবার আমি যাই। যেতেই হবে? হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, যাও, তবে ঘুরে ফিরে সন্ধ্যা আবার আসবা। ঠিক আছে। হ্যাঁ, শালা শয়তানে ধরছে নাকি আমারে যে আমি আবার এদিকে আইমু? একবার খালি এই বাড়ি থেকে বের হই, আর জন্মে এদিকে আইতাম না। এই জাংকুক শোনো। জি বলেন। আমার গাড়িটা নিয়ে যাও। না না আঙ্কেল, এমনি ঠিক আছে। ঠিক আছে যাও। জাংকুক কারেন্টের মতো উপরে গিয়ে ব্যাগ নিয়ে চলে আসলো, কিন্তু নিচে এসেই আর এক ঝামেলা। বাবা, আমিও জাংকুকের সাথে যাই। তুই যাবি? আচ্ছা ঠিক আছে যা। এই না না, তুমি আবার কেন যাবা? জাংকুক তুমি চুপ করো। বাবা যাবো? আচ্ছা ভালো করে যাস। আসুন গাড়ি নিয়ে যা। ঠিক আছে, thank you আব্বু। জাংকুক এবার চলো। হ্যাঁ চলো। সিলেট ঘোরা তো আমার হবে, কিন্তু কি ভাবছিলাম আর কি হইতেছে। গাড়ির কাছে যেতে গাড়ির চারদিকে ঘুরছে আর গাড়িটাকে পর্যবেক্ষণ করছে জাংকুক। ওই জাংকুক, গাড়িতে ওঠো, এমন চারদিকে ঘুরছো কেন? এই গাড়িতে করেই আমরা কি সিলেট যাব? হ্যাঁ। আরে দূর, ভাল লাগে না। আবার কি হলো? মনে মনে ভাবতেছিলাম সিলেট যাওয়ার সময় চারদিকটা দেখবো আর যাবো। এখন যদি এই গাড়ির ভেতরে হান্দাই, মনে তো হবে ঘরের মধ্যেই আছি। শোনোতে, এই গাড়িতে করে যাওয়া আর না যাওয়া সমান। তাহলে এখন কি করবা? যাওয়া না? কি এত দূর আসছি আর যাবো না? এটা কোনো কথা?
তবে যদি ওই যে ওই গাড়ির মতো খোলামেলা গাড়ি হইতো তাহলে যা হইতো না। ওই তোমার বাবাকে একটু কও না যাতে ওই গাড়িটা দেয়। আমি বলতে পারবো না, তুমি গিয়ে বলো বাবাকে। আর বাবা ওই গাড়িতে কাউকেই চড়তে দেয় না, আর ঘুরতে যেতে তো দেবেই না। তাও একটু বলি, দিলে দিল, না দিলে আর কি করা, এটা নিয়েই যেতে হবে। হুম ঠিক আছে, যাও গিয়ে বলে দেখো। হয় আমাকেই তো বলতে হবে, তোমার তো আর সাহস নাই বলবার। এবার জাংকুক ধীরে ধীরে মিস্টার namjinের কাছে গিয়ে দাঁড়ায়। জাংকুক কিছু বলবে? জি আঙ্কেল। ও টাকা লাগবে? না না আঙ্কেল, টাকা লাগবে না, আমার কাছে মেরে দাও মেলা টাকা আছে। তাহলে কি বলবা বলো? আসলে আঙ্কেল, ওই গাড়িটা না দিয়ে যদি আপনার ওই গাড়িটা দিতেন তাহলে একটু ভালো হতো। কেন? ওই গাড়িটাও তো অনেক ভালো। হ্যাঁ সে তো জানি, তবে আমি যদি একাই যাইতাম তাহলে বাসের ছাদে চড়ে চারদিকটা কি সুন্দর দেখতে দেখতে যাইতাম, কিন্তু এখন তো আমার সাথে তেও আছে, বাসের ছাদে তো ওকে নিয়ে আর চড়তে পারবো না। তাই বলছিলাম যে ওই গাড়িটার বদলে যদি এই খোলামেলা গাড়িটা দিতেন তাহলে জিনিসটা খুব ভালো হতো, আর চারদিকটা দেখতে দেখতে যাওয়া হতো। কিন্তু জাংকুক, ওই গাড়ি তো আমি কাউকে দিই না। কিন্তু আঙ্কেল তবু একটু দেখেন না, আজকের দিনটাই তো। না না, আমি অন্য একটা গাড়ি দিচ্ছি। আঙ্কেল আবার কি? আঙ্কেল আপনার গাড়িটা না আমার সেই মনে ধরেছে, ওইটাই দেন না প্লিজ। আরে বাবা, আমি ওই গাড়িটার মতোই আরেকটা গাড়ি দিতেছি তো নাকি? না না ঠিক আছে, কিন্তু আঙ্কেল আপনার ওই গাড়িটাতেই চড়ে যদি যেতাম তাহলে না খুব ভালো হতো। Please uncle please. না না এটা হবে না আঙ্কেল, মুখে মুখে আপনি যতই না না করেন না কেন মনে মনে তো ঠিকই হ্যাঁ হ্যাঁ করতেছেন, আমি জানি। এবার দেন না প্লিজ, আপনার মেয়ে আর আমি তো যাবো। ওহো আচ্ছা ছেলে তো তুমি, ওই গাড়ি আমি ছাড়া আর কাউকে চালাইতে দি না। ও আচ্ছা, কিন্তু অন্য কাউকে চালাতে দিবেন কেন? গাড়ি তো চালাবো আমি। হ্যাঁ তুমি তুমি গাড়ি চালাতে পারো? সে আর বলতে, জন্মের পর থেকেই তো গাড়ি চালাচ্ছি। তাই নাকি? আচ্ছা ঠিক আছে, তা তোমার ড্রাইভিং লাইসেন্স আছে? না মানে খালি ওইটাই নাই, তবে আমি সেই গাড়ি চালাইতে পারি সত্যি। ঠিক আছে, তা পুলিশ ধরলে কি বলবা? আপনার নাম বলবো, আর এই জন্যই তো আপনার গাড়িটাই নিয়ে যেতে চাচ্ছি যাতে সবাই চিনতে পারে। আর আর কিছু না, এবার দেন না গাড়িটা প্লিজ। ঠিক আছে, না দেওয়া পর্যন্ত তোমার ঘ্যানর ঘ্যানর তো বন্ধ হবে না। তবে বলে দিচ্ছি, খুব সাবধানে যাবা কিন্তু, আমার গাড়ি যেন কিচ্ছু না হয়। আচ্ছা আর আঙ্কেল একটা কথা। আবার কি কথা?
মিস্টার namjin বড় বড় চোখ করে জাংকুকের দিকে তাকিয়ে আছে। ইতিমধ্যে জাংকুক ব্যাঙের মতো লাফাতে লাফাতে গাড়ির কাছে চলে গিয়েছে। ওই তে গাড়ি পেয়ে গেছি, ফটাফট এটাতে উঠে চলে এসো। তে কেমন অবাক হয়ে জাংকুকের দিকে তাকিয়ে আছে। ওই আমারে এমন হাঁ করে না দেখে গাড়িতে উঠে এসো। আহ হ্যাঁ আসছি। জাংকুক ভালো করে যেও, আমার গাড়ির যদি কিছু হয় তোমার খবর আছে। ঠিক আছে আঙ্কেল, আপনার গাড়ির কিচ্ছুটি হবে না। ঠিক আছে ঠিক আছে, সে দেখাই যাবে। আর হ্যাঁ, তেকে যেন ড্রাইভ করতে দিও না, ও চালাতে পারে কিন্তু বেশি ভালো না। ও আচ্ছা। আর আঙ্কেল একটা কথা বলি। কি বলবে বাবা? ইতিমধ্যে জাংকুক গাড়িতে স্টার্ট দিয়ে দিয়েছে। না মানে আমিও তের মতোই গাড়ি চালাই। কথাটা বলেই জাংকুক আর তে ওখান থেকে পকার পার। আহা, কেবল একটু শান্তি শান্তি লাগতেছে। জাংকুক, হ্যাঁ বলো, কি হলো? তুমি বাবার কাছ থেকে কেমনে গাড়ি নিলে? কেমনে আবার, তোমার বাবার কাছে গেলাম, কে বললাম আঙ্কেল আপনার গাড়িটাই লাগবে। প্রথমে নানা করলো, তবে আমি তো না নিয়ে আসবার পাত্র না। তারপর একটু ঘ্যানর ঘ্যানর করলাম আর কি। এত ঘ্যানর ঘ্যানর করা দেখে বলল ঠিক আছে যাও নিয়ে যাও। কিন্তু বাবা তো এই গাড়িটা কাউকেই দেয় না। কাউকে দেয় না বলে কি আমাকেও দেবে না? অদ্ভুত। আর এই যে দেখতে হবে না কে চেয়েছে, না দিয়ে কই যাবে? দরকার হলে মারামারি করে নিয়ে আসতাম। হুম হইছে, আর এত চাপাবাজি করতে হবে না। আচ্ছা তে, তোমার বাবা এই গাড়িটাতে কাউকে চড়তে দেয় না কেন? আসলে বাবা আর মা দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছিলেন। বাবা মাকে নিয়ে ঘোরার জন্যই মূলত এই গাড়িটা কিনেছিল। কিন্তু মা যখন আমাকে নিয়ে নানুর বাসায় চলে যায়, তারপর থেকেই নাকি বাবা এই গাড়িটা কাউকে ছুঁতেও দেয় না। আমি কিছুদিন পর পর বাবার কাছে আসি, কিন্তু কখনোই এই গাড়িতে কাউকে হাত দিতে দেখিনি। ও আচ্ছা আচ্ছা তে, তোমার বাবা মায়ের মধ্যে ডিভোর্স হয়েছে? আরে ধুর, ডিভোর্স হবে কেন? শুধু একজন আরেকজনের থেকে দূরে থাকে, দুজনেরই সমান সমান রাগ হলে যা হয় আর কি। তবে আমার মনে হয় কি জানো কি, তোমার বাবা তোমার মাকে সেই ভালোবাসে আর এখনো অনেক মিস করে, তাই তো গাড়িটাকে স্মৃতি হিসেবে রেখে দিয়েছে। হুম, এটা ঠিকই বলেছ। হুম, গতকাল রাতে তোমার বাবা কই গেছিল সেটা আমি একটু একটু বুঝতে পারতেছি। কি হবে? আচ্ছা তোমাদের এইদিকে কোনো নদী আছে? হুম আছে তো। হুম, তোমার বাবার সাথে নদীর বালু লাগা দেখেই বুঝেছিলাম। তোমার বাবা তো তোমার মার জন্য একদম মজনু। ধুর, কি বলো এসব? ধুর না, যা বলতেছি এটাই ঠিক, বুঝলা? তোমার বাবাকে এভাবে দেখে মেলা কষ্ট লাগতেছে আমার। মনে হয় বেচারা তার নিজের ভুল বুঝতে পেরেছে, কিন্তু কাউকে কিছু বলতে পারতেছে না লজ্জায়। আজগুবি, আজগুবি না, আজগুবি না, সত্যিকারের কথা। তবে আমি যখন আইছি তোমার বাবাকে আর এমন কসিমুদ্দিনের মতো থাকতে দেবো না। তুমি আবার কি করবা শুনি?
তেমন কিছু না, তোমার বাবা আর তোমার মায়ের মধ্যে ঢুকে তাদের সমান সমান রাগটা শুধু ভেঙে দিব। কিন্তু কেমনে জানি না। তাহলে? আরে ওই ওই সব এখন বাদ দাও তো, ঘুরতে আসছি, এখন একটু পেট মুখ ভরে ঘুরি, তারপর বাসায় গিয়ে আমরা দুজন মিলে ভেবে একটা ভালো দেখে বুদ্ধি বের করবো, বুঝলা? হুম, বুঝলাম। আহা, মনে হইতাছে চায়ের সমুদ্রের উপর দিয়ে গাড়ি চলতেছে। তুমি আগে কখনো এদিকে আসছো? হুম, অনেকবার আসছি। আরে হ্যাঁ, আসবাই না কেন, হাজার হলেও জমিদারের মেয়ে বলে কথা। ওই তুমি থামবা? ওকে, গাড়িটা থামালাম। ওই গাড়ি থামাইলা কেন? চাপ বাবা, মাত্রই তুমি বললে গাড়িটা থামাতে, তাই তো থামলাম। ওহো, গাড়ি থামাতে বলি নাই, তোমার বক বক থামাইতে বলছি, বুঝছো? ও আচ্ছা, যাকে গাড়ি যখন থামাইছি তাহলে আমি বরঞ্চ একটা কাজ ছেড়ে আসি। আবার কি কাজ করবা? সেটা তো বলা যাবে না, তুমি দুই মিনিট গাড়িতে বসো, আমি যাবো আর আসবো। না, আমিও যাবো। আরে না, তুমি বসো, আমি আসতেছি। আরে বাবা, বললাম না আমিও যাব, তুমি যদি আমাকে রেখে অন্য কোথাও চলে যাও তখন? ওরে বাপুরে, আমি যাব হিসি করতে, তুমি গিয়ে কি করবে? আমার হিসি করা দেখবে? হুম, ছি জাঙ্কুক, তুমি যাও। দুই মিনিটের মাথায় জাঙ্কুক আবার গাড়িতে চলে আসে। আহা, এবার শান্তি লাগতেছে, মনে তো হইতেছিল দুই কেজি খানিক হিসি। ছি, এইসব কেউ বলে? তোমার মুখে কি কোনো কিছু আটকায় না? আটকায় না দেখেই তো বলছি নাকি? উফ, হয়েছে, এবার গাড়িতে ওঠো। আচ্ছা, তা কোথায় যাবো এখন? ও মা, আমি জানি নাকি, তুমি জানো। ওকে, তবে গুগল ম্যাপে দেখতেছি কাছাকাছি কোনো দর্শনীয় স্থান আছে কিনা। আচ্ছা ঠিক আছে, দেখো। জাংকুক কপাল কুঁচকে ফোন স্ক্রিনের দিকে তাকিয়ে খোঁজ চালাচ্ছে, আশেপাশে কোনো স্থান পায় কিনা যাওয়ার মতো। মাঝে মাঝে চোখ ছোট বড় করছে, আবার কখনো কখনো নাক সিটকাচ্ছে। আর এদিকে তে জাংকুককে পর্যবেক্ষণ করছে। জাংকুকের মুখের অঙ্গভঙ্গি দেখে তের বেশ হাসি পেল। তে জাংকুককে দেখছে আর মুচকি মুচকি হাসছে। এমন সময় জাংকুক চিৎকার করে ওঠে, ওরে পাইছি পাইছি আমি একটা জায়গা। ও বাবা, কি পাইছো? আর যাই পাও না কেন, এরকম চিল্লানোর কি আছে? আহা, সে তুমি বুঝবে না, যে তুমি আর বাড়ি পাইছি। কই? আর বেশি না, পাঁচ কিলোমিটার দূরে। ও আচ্ছা, আজকে বরঞ্চ ওইখানেই যাই, চলো। ওকে।
কিছুক্ষণ ড্রাইভিং করেই taekook পৌঁছে যায় জিতু মিয়ার বাড়ির কাছাকাছি। ওই তে দেখো, জিতু মিয়ার বাড়ির কাছাকাছি আমরা চলেই আসছি, চলো এবার নেমে পড়ি। এ এখানেই নামবো? ও হ্যাঁ, তুমি তো আবার জমিদারের নাতনি, এখানে নামবা কেন? চলো গাড়ি সহ বাড়ির ভেতরেই নিয়ে যাই। জাংকুক, এবার কিন্তু আবার খুব রাগ উঠতেছে। যখন থেকে জানতে পেরেছো আমি জমিদারের নাতনি, তখন থেকে আমার পেছনেই পড়ে আছো। আর একদম এরকম জমিদারের নাতনি জমিদারের নাতনি বলবা না। ও মা, কেন? যা সত্যি তাই তো বলছি নাকি? আমি কি মিছা কথা বলছি? তুমি বলো। হোক সত্য, তাতে কি? তুমি ওইসব জমিদারের নাতনি বলবা না ব্যাস। আচ্ছা বলবো না, এবার তো নামো। হুম, মনে থাকে যেন। গাড়ি থেকে নামতেই দুইটা লোক ছুটে টেকুকের কাছে আসলো। ম্যাডাম, আসতে আপনার কোনো অসুবিধা হয়নি তো? না, কিন্তু আপনি কে? জি, আমার নাম সুহো। আপনার বাবা আমাকে ফোন করে বলেছিলেন আর কি। আচ্ছা ভাই, ওর বাবা কি করে জানলো যে আমরা এখানেই আসবো? আসলে ভাই, জমিদার সাহেব তো শুধু আমাকে না, এখানে যত জায়গা আছে আর যারা যারা সেই সব জায়গাগুলো দেখাশোনা করে সবাইকে ফোন করে বলে দিয়েছেন যে ওনার মেয়ে ওনার গাড়িতেই ঘুরতে বেরিয়েছে, আর ওনার মেয়ের যাতে কোনো অসুবিধাই না হয় সেটাই আর কি দেখতে বলেছে। বাহ, একেই বলে জমিদারের মেয়ে। জাংকুক! তো ভাই, ভেতরে ঢুকতে কি কোনো পয়সা লাগবে? আরে কি যে বলেন না, আপনাদের যেখানে খুশি যান, ম্যাডাম আসবে শুনে বাইরের কোনো লোককে তো আমরা ভেতরে ঢুকতেই দিইনি। তাহলে যাক, একটা কাজের মতো কাজ করছেন। তাহলে ভাই আপনি থাকেন, আমরা একটু ঘুরে আসি আর কি। জি আচ্ছা। তে কি তোমার নিয়ে এসে একদিক দিয়ে ভালোই হয়েছে। হুম, আমাকে তো নিয়ে আসতেই চাচ্ছিলে না। ওরে বাপুরে, নিয়ে তো আসছি নাকি? এবার চলো ঘুরি। তারপরে taekook চার পাঁচটা ঘুরে ঘুরে দেখতে থাকে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন আমি কিছু ইম্পর্টেন্ট কথা বলবো, তাই আশা করতেছি তোমরা একটু ধৈর্য সহকারে আমার কথাটা শুনবা। অ্যাকচুয়ালি হয়েছে কি, আমার Bangla B T S Story জান্নাত মানে এই চ্যানেলটাতে কিছু প্রবলেম হওয়ার কারণে বেশ কিছু ভিডিও আমি আপলোড করতে পারতেছি না, আপলোড করলেও ব্লক চলে আসতেছে। তো আমি তার জন্য দেখতে পাইতেছো এই নতুন চ্যানেলটা খুলছি। সো ঝটপট তোমরা গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। এখন থেকে এই চ্যানেলে অনেকগুলো স্টোরি আসবে, যেগুলো স্টোরি আমি এখানে কন্টিনিউ করতে পারবো না, আরও বেশ কিছু ওয়ান শট ওখানে আসবে। সো সবাই আমার ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও কেমন। আর হ্যাঁ, লাইভ কিন্তু আমি এই চ্যানেল দিয়েই আসবো, আর অবশ্যই অবশ্যই আমি দুই চ্যানেলেই অ্যাক্টিভ থাকবো। ওকে, রামাদান মোবারক। New video coming soon. Bye bye.